আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Language Clinic চ্যানেলটিতে। আমরা আলোচনা করব পনেরোটি participle বা অ্যাডজেক্টিভ যার পরে সবসময় With বসে, অন্য কিছু বসানো যায় না। এই শব্দগুলো আমাদেরকে প্র্যাকটিস করে শিখতে হয় বা মুখস্থ করতে হয় অথবা লিখতে হয়। এই Appropriate preposition শুধু আমাদের যারা, আমরা যারা বিদেশি তাদের জন্য না, যারা নেটিভ স্পিকার ইংল্যান্ড, আমেরিকা বা অস্ট্রেলিয়ার লোক, তাদেরকেও এটা প্র্যাকটিস করে শিখতে হয়। এটা অনেকটা বাংলায় প্রবাদ প্রবচনের মতোই। তো আমরা পনেরোটি শব্দ শিখব, শব্দগুলো একটু বলে দেই। প্রত্যেকটি শব্দের শেষে With বসবে। ইনফ্যাচুয়েটেড With, এটা হয়ে গেছে এর আগে। ইন্সপায়ার্ড With মানে অনুপ্রাণিত, ইরিটেটেড With মানে বিরক্ত, ওভারওয়েলমড With মানে কোনো কিছুর কোনো কিছুতে যথেষ্ট আনন্দিত, প্লিজড With মানে কোনো কিছুতে বা কারো প্রতি সন্তুষ্ট বা খুশি, স্যাটাই স্যাটিয়েটেড With মানে পুরোপুরি সন্তুষ্ট, স্যাটিসফাইড With মানে কারো উপরে সন্তুষ্ট, ভেক্সড With মানে কোনো কিছুতে বিরক্ত, অ্যাকোয়েন্টেড With মানে পরিচিত, অ্যাডর্নড With মানে সজ্জিত, অ্যাফ্লিক্টেড With মানে পীড়িত, অর্থাৎ কোনো কিছুতে আক্রান্ত বোঝাতে অ্যাফ্লিক্টেড With, আর বিসর্টেড With মানে হলো আচ্ছন্ন, ব্লেসড With মানে আশীর্বাদ পুষ্ট, অর্থাৎ জন্ম থেকেই আমরা যা কিছু লাভ করি সেটা, বার্ডেন্ড With মানে ভারাক্রান্ত, কোনো কিছুর ভারে ভারাক্রান্ত হওয়া সেটা, আর বার্ডেন্ড With গেল। চার্জড With মানে কোনো অভিযোগে অভিযুক্ত, ক্লোথড With মানে সজ্জিত, কোনো পোশাকে সজ্জিত। তাহলে আমরা এই শব্দগুলো শিখব। শেখার পাশাপাশি আমাদেরকে শিখতে হবে যে কি বলে এগুলোর বাক্যগুলো শিখতে হবে এবং খাতায় লিখতে হবে, রেগুলার স্পিকিং প্র্যাকটিস করতে হবে, তাহলে হয়ে যাবে। ক্লোথড With মানে সজ্জিত। He is now clothed with fully formal dress, অর্থাৎ সে বর্তমানে সম্পূর্ণ ফর্মাল ড্রেস পরে আছে। যেমন আমি শার্ট পরে আছি, I am now clothed with a shirt, আমি শার্ট পরে আছি। সে একটা লুঙ্গি পরে আছে, he is now clothed with a lungi, সে লুঙ্গি পরে আছে। সে পাঞ্জাবি পরে আছে, he is now clothed with a panjabi. এভাবে আমরা বাক্য তৈরি করব এবং সেগুলো খাতায় লিখব এবং স্পিকিং করব। চার্জড With মানে কোনো অভিযোগে অভিযুক্ত। The man was charged with murder, অর্থাৎ ওই লোকটিকে একটা মার্ডার কেসের মামলায় অভিযুক্ত করা হয়েছিল। অভিযুক্ত মানে অভিযোগ করা হয়েছিল, charged with. You should not, nobody should be charged with without any evidence, কোনো লোককেই প্রমাণ ছাড়া অভিযুক্ত করা উচিত নয়। এটা বার্ডেন্ড With মানে হলো ভারাক্রান্ত, অর্থাৎ যে ভারটা নিলে আপনি আর লোডটা সামলাতে পারেন না, সেটাকে বলা হয় ভারাক্রান্ত। He is burdened with his family, অর্থাৎ সে তার ফ্যামিলির যে ভরণ পোষণ সেটা চালাতে গিয়ে তার জন্য প্রচণ্ড ভার হয়ে গিয়েছে, সেটা চালাতে পারছে না। এটাই হলো he is burdened with his family, সে তার পরিবারের ভারে ভারাক্রান্ত। তিন নম্বর হলো, চার নম্বর শব্দ হলো ব্লেসড With মানে আশীর্বাদ, আশীর্বাদ পুষ্ট।
Shakespeare was blessed with dramatic genius. Shakespeare was blessed with dramatic genius, অর্থাৎ শেক্সপিয়ার তার নাটক লেখার যে কৌশল, নাটক লেখার যে সৃষ্টিশীলতা, সেই সৃষ্টিশীলতায় জন্মগতভাবে আশীর্বাদ প্রাপ্ত। আমরা যদি জন্মগতভাবে কোনো জ্ঞানের অধিকারী হই, সেটাকে বলা হয় blessed with. Nazrul was blessed with poetic flair. Rabindranath was blessed with writing novels. Rabindranath was blessed with writing various types of writings in English in Bangla. এইভাবে আমরা ব্লেসড উইথটা ইউজ করব। যেমন বাংলাদেশে জন্মগতভাবে প্রচুর নদী রয়েছে, Bangladesh is blessed with many rivers. Besotted with মানে কোনো কিছুতে আচ্ছন্ন। আচ্ছন্ন বলতে অনেকটা মোহগ্রস্ত, যেমন সেই মোহগ্রস্তর মতো এটাকেই আমরা আচ্ছন্ন বলি। The lovers are always besotted with making love. যারা লাভার, প্রেমিক, তারা প্রেম করার জন্য আচ্ছন্ন থাকে, এটা বিসটেড With. অ্যাফ্লিক্টেড With মানে নর্মালি কোনো রোগে আক্রান্ত হওয়া বা পীড়িত হওয়াকে বলা হয় অ্যাফ্লিক্টেড With. যেমন বর্তমানে বাংলাদেশে অনেকের টাইফয়েডে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। Many people are possibly afflicted with typhoid. Many people in Bangladesh are possibly afflicted with typhoid, অর্থাৎ বাংলাদেশে সম্ভবত অনেক লোক টাইফয়েড রোগে আক্রান্ত হয়েছে। অ্যাডর্নড With মানে হলো সজ্জিত। যেমন আমার পিছনে একদম ন্যাচারাল গাছ রয়েছে, তাহলে আমি বলতে পারি যে I am adorned with trees, আমি প্রাকৃতিক গাছ দ্বারা সজ্জিত হয়েছি। তারপরে একটা বাসা লাইট দিয়ে সাজানো হয়েছে, A home is adorned with lot of lights, অনেকগুলো লাইট দ্বারা সজ্জিত হয়েছে। অ্যাকোয়েন্টেড With মানে পরিচিত, সে আমার পরিচিত, She is acquainted with me, সে আমার পরিচিত বা আমার সাথে তার পরিচয় রয়েছে, এটাকে বলা হয় অ্যাকোয়েন্টেড With. একইভাবে আমি তোমার বাবার সাথে আমার পরিচয় রয়েছে, I am acquainted with your father, তোমার বাবার সাথে আমার পরিচয় রয়েছে। এরপর আসি ভেক্সড With মানে হলো বিরক্ত। যেমন সে আমাকে বারবার কোশ্চেন করে, সেটাতে আমি খুবই বিরক্ত। I am very much vexed with his questioning me again and again. I am very much vexed with his questioning me again and again. সে আমাকে বারবার প্রশ্ন করে, সেটাতে আমি খুবই বিরক্ত। স্যাটিসফাইড With সন্তুষ্ট বা কারো উপরে খুশি হওয়া, সন্তুষ্ট হওয়া, এটা I am satisfied with this boy, আমি এই ছেলেটির উপরে খুশি হয়েছি বা সন্তুষ্ট হয়েছি। স্যাটাইয়েটেড স্যাটিয়েটেড With মানে পুরোপুরি সন্তুষ্ট, স্যাটিয়েটেড With মানে পুরোপুরি সন্তুষ্ট। The audience is satiated with my performance, আমি যে অভিনয় করেছি সেই অভিনয়ে দর্শকরা সন্তুষ্ট হয়েছে। The audience is satiated with my performance. তারপরে প্লিজড With মানে কারো কোনো কিছুতে বা কারো উপরে সন্তুষ্ট হওয়া বা খুশি হওয়া। I am pleased with what I have, আমার যা আছে সেটা নিয়েই আমি খুশি আছি। I am pleased with what I have, আমার যা আছে সেটা নিয়ে আমি সন্তুষ্ট আছি বা আমি খুশি আছি। ওভারওয়েলমড With কোনো কিছুতে আনন্দিত। I am overwhelmed with my friends, আমি আমার বন্ধুদেরকে নিয়ে খুবই উচ্ছ্বসিত, আমি খুবই আনন্দিত। I am overwhelmed with my uncles, আমি আমার চাচা মামাদেরকে নিয়ে খুবই উচ্ছ্বসিত বা আনন্দিত। ইরিটেটেড With, এটা খুবই সব জনপ্রিয় একটা শব্দ, বিরক্ত। Irritated with, I am irritated with the dogs which always keep barking, যে সমস্ত কুকুর সবসময় ঘেউ ঘেউ করে তাদের উপরে আমি সবসময় বিরক্ত। I am always irritated with the dogs which always keep barking, যে সমস্ত কুকুর সবসময় ঘেউ ঘেউ করতে থাকে তাদের উপরে আমি বিরক্ত। লাস্ট ওয়ার্ড আমাদের ইন্সপায়ার্ড With মানে হলো অনুপ্রাণিত, অর্থাৎ যেমন আমরা বলতে পারি I am inspired with the writings of Kazi Nazrul Islam, I am inspired with the genius of Kazi Nazrul Islam. তো এই পনেরোটি শব্দ শিখলাম, প্রত্যেকটি শব্দ একটি করে participle, একই সাথে এগুলো একটা অ্যাডজেক্টিভ। এগুলোর পরে অবশ্যই With বসাতে হবে, অন্য কিছু বসালে চলবে না। এগুলোর জন্য স্পিকিং প্র্যাকটিস করতে হবে এবং খাতায় লিখতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।